আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
সামিয়া, বর এত সকাল সকাল আইসা পড়লো, ঘটনা কি রে?
মা, আমিও তো কিছু বুঝতেছি না মা।
তোর প্রাণের বান্ধবী, তুই জানোস না? কিন্তু পোলাটা না একেবারে জান পরান খাইটা কষ্ট করতেছে।
কার কথা কইতেছো মা?
রিয়ার ভাই নয়ন। পোলাটা না একেবারে বোনের বিয়েতে বাপের দায়িত্ব পালন করতেছে।
চুপ! চেয়ারম্যান কেডা?
জি আপনি।
ডিসিশন দিব কেডা?
আপনি।
তাহলে আমার ডিসিশন ছাড়া রহিমউদ্দিন আইল ঠেলা করিমউদ্দিনের জমির দিকে নিল কেমনে? এই রহিমউদ্দিন যখন আইল ঠেলা করিমউদ্দিনের জমির দিকে নিতেছিল, তখন কি তুই দাঁড়ায় দাঁড়িয়ে ঘুমাইতেছিলি? এই তোর আমি হয়ে পাঠিয়েছিলাম কেন?
ওই রহিমউদ্দিন যেন করিমউদ্দিনের জমির মধ্যে ঠেলাঠেলি না করে এটা বন্ধ করার জন্য।
তাইলে ওরা ঠেলা ঠেলি করলো কেমনে? আরে বাবা নয়ন, আসো, বসো বসো বাবা, বসো
বসো ভাই।
জুলাস তোর চাচির কাছে একটা খাম রাখা আছে, তুই গিয়া খামটা নিয়ে আয়।
চাচা, আচ্ছা।
বসো বাবা, বসো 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 বসো।
আরে তোমার লেগা আমার খুব দুঃখ লাগে, খুব দুঃখ লাগে। আবার তোমার দেখলে আমার খুব গর্ব লাগে। এক প্রকার বলা চলে তুমি তোমার বাপের ইচ্ছা পূরণ করতে গিয়া বিটা মাটি ছাড়া নিজের শেষ সম্বলটুকু তুমি বিক্রি করে দিতেছ।
কি করবো চাচা, আর তো কোনো উপায় নাই।
তা অবশ্য ঠিক, তবে উপায় কিন্তু পানির মতো।
জি।
যেমন ধরো, পানি যেমন কোনো না কোনোভাবে উপায় খুঁজে বাইর করে, তেমনি উপায়ও কোনো না কোনোভাবে রাস্তা খুঁজে বাইর করে।
ওই ফকিন্নির পোলা জমি বেচে বোনের বিয়া দিতেছে, তো ওই জমি বেচছে কার কাছে? ওই আজমল খার কাছে। সেই বিয়াতে তুমি আমার মাইয়ারে পাঠাইলা কেন?
রিয়ার বোন টিয়া তার বান্ধবীর বড় বোনের বিয়াতে গেছে। কি হইছে?
ওই শোন, আমি তো বারণ করছিলাম, কিন্তু তোর বউ হে কি আমার মানে না শোনে আমার কথা?
আম্মা, আপনি তখন ঘুমাইতেছিলেন। আল্লাহ দোহাই লাগে, মিথ্যা কথা কইেন না।
দেখছস দেখছস কেমন মিছা কথা কইতাছে? হ্যাঁ, কোন ফজরের রক্ত উডনের অভ্যাস আমার, আর কয় কিনা আমি তখন ঘুমাইতে আসছিলাম।
নয়নগো বাড়ি হইতেছে আজমল খার গ্রামে।
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন আনন্দের দিন। হে আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, রঙে রঙে রঙিন আনন্দের দিন। আজ যে খুশির দিন বাজারে সানাই, তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। এই তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। কত ঢঙে সবার রঙে ঝাঁকা নাকা সাজ, টিকটক সেলফিতে হেভি নাচটা সবাই নাচ। কত ঢঙে সবার রঙে ঝাঁকানাকা সাজ, টিকটক সেলফিতে হেভি নাচরে সবাই নাচ, ওরে পাখির মতন হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে যায়। তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। আরে হেলা দুলা হেলা দুলা হেলা দুলা হেলা দুলা নাচি চলো বিয়েতে সবাই। এত মায়া আর স্নেহ ছেড়ে কাছে থেকেও আজ যাচ্ছি দূরে, আপন স্বজন সবার জন্য কান্নাতে মন পুড়ে, কান্নাতে মন পুড়ে, কান্নাতে মন পুড়ে। চারিদিকে হইচই করবো এনজয়, বিয়ের এ লগনে মিলন মেলায়। চারিদিকে হইচই করবো এনজয়, বিয়ের এ লগনে মিলন মেলায়। আজ ঘুড়ির মতো ঘুরে ঘুরে দোলা দিয়ে যায়। তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। আরে হেলা দুলা হেলা দুলা হেলা দুলা হেলা দুলা নাচি চলো বিয়েতে সবাই। তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। আরে হেলা দুলা হেলা দুলা হেলা দুলা হেলা দুলা নাচি চলো বিয়েতে সবাই।
কত বড় সাহস, আমার পোলার গায়ে হাত দেয়, বাচ্চু চেয়ারম্যানের পোলার গায়ে হাত দেয়। ওই মাইয়ারে এক্ষুনি আমার চোখের সামনে হাজির কর।
জুলহাস,
চাচা,
ঠ্যাংটা টানতে টানতে নিয়ে আসবি। শোন, জলস্য পাতা চিনস? যেই পাতা শরীরে লাগাইলে শরীর চরম চুলকানি চুলকায়,
ওই যে সুতা পাতা কয়।
হ্যাঁ সোত্রা পাতা, এই সোত্রা পাতা ওই স্যামরার গায়ে মাখায়া দিবি, তারপর ওরে বাঁধবি যেন গা চুলকাইতে না পারে।
চাচা, হাত তো বানলাম, ঠ্যাং দুটার মধ্যে কি সুতা পাতা দেবো?
আরে গাধা, সারা গায়ের মধ্যে কি ঠ্যাংটা পড়ে না?
না চাচা, মানে বোঝার চেষ্টা করেন, ওই ঠ্যাং ধরে তো আমারই টেনে টেনে নিয়ে আসতে হবে। তা আমি যখন ঠ্যাং ধরবো, এই হাত দিয়ে তো ধরবো, তো ওই সুত্রা পাতা লাগলে আমারও চুলকানি হবে না? মানে আমি তো চুলকানোর ব্যস্ত হয়ে পড়বো, তখন আমি ঠ্যাং ধরে টেনে নিয়ে আসবো কিভাবে?
আরে জুলহাস, তোর মাথায় কি আল্লাহ একটুও গিলু টিলু কিচ্ছু দেয় নাই? কবে কবে তুই নিজের বুদ্ধিতে চলবি? আরে গরু, দরকার হলে তুই হাতের মধ্যে গ্যালাপস করে নিবি, গ্যালাপ।
ঠিক আছে চাচা, গরুর তো হাত নাই।
তোরে না।
আরে তোমরা কি শুরু করলা? থাপ্পড় মারছে আমাগো মাইয়া। শুনছো এই পোলা নাকি বদমাইশের বদমাইশ, ও কি থাপ্পড় খাইয়া চুপ কইরা বসে থাকবো? তান্নার কোনো ক্ষতি করার আগেই জুলহাস তুই যা তান্নারে নিয়ে আয়।
আমার মাইয়ার ক্ষতি করব এমন কারো জন্ম হয় নাই এই এলাকায়। ও জানে না, ও জানে না ও কত বড় ভুল করছে। বহুবার বহুবার দেখছে পর্বতমালা, বহুবার দেখছে সিন্দুক, খালি দেখে নাই দু চোখ মেলি আজমল খার বন্দুক।
এটা কি হইলো ভাইজান? বাসু চেয়ারম্যানের পোলার গায়ে হাতটা উঠানো কি ঠিক হইলো বলো?
আল্লাহ জানে এখন কি হয়। সে কখন থেকে আমার মনের মধ্যে কেমন জানি ফুটাক দিতেছিল। আমাকে কপালে তো এত সুখ হওয়ার কথা না রে বাবা।
এই আম্মা কি যে কও না, ধুর।
হরে বাজান, দুঃখে জাগো জীবন গড়া, তাগো কপালে যদি হঠাৎ করে সুখ আসে না, তখন ভয় লাগে। মনে হয় এই বুঝি সুখের আনাটা ভাঙ্গা দুঃখের মুখটা দেখা যাইব।
মা এইসব কথা বাদ দাও তো।
বাবারে, কত কষ্ট করে তুই জমিটা বেচা বোনটারে কত ধুমধাম করে বিয়ে দিতেছস, কত সুন্দর করে তুই বাড়িটারে সাজাইছস। ওই গীত গায় যারা, সেই বুবুরা সারাটা দিন বাড়িতে গীত গাইছে, পোলাপাইন রং খেলাখেলি করছে, মায়ারা গান গাইছিল, নাচছিল, পাড়া প্রতিবেশী সবাই এসে কত আনন্দ করছে। আর শেষে কি হইল?
হ ভাইজান, আমার কিন্তু কিচ্ছু ভালো লাগতেছে না।
আরে দূর, তোরা এত টেনশন করিস না তো, কিচ্ছু হইব না। বিয়া বাড়িতে এর থেকে কত বড় ঘটনা ঘটে না।
তোমার কি মনে হয় ভাইজান ওই মারুফ চুপ করে থাকবো? ওই মারুফ নিশ্চয়ই কোনো না কোনো একটা ঝামেলা পাকাইবো।
আর ওইটা একটা শয়তানের শয়তান।
আরে দূর, বাদ দাও তো, আমি আছি না, আমি কি মরে গেছি?
আরে বাবারে, এখন এই বাচ্চু চেয়ারম্যান আর আজমল চেয়ারম্যান এগো মধ্যেই তো বাঁধবো।
মাঝখানে কি হইব? আমার মাইয়াটার বিয়ার মধ্যে মনে হয় কোনো ঝামেলা হয় কিনা আল্লাহ জানে।
আমার খুব টেনশন হইতেছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, কোনো ঝামেলা যাতে না হয় আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে? বল।
আমার জানি কেমন অস্থির লাগতেছে।
হ্যাঁ চাচা কোন?
আমি এক ঘন্টার মধ্যে আমার পোলারে তো চাই, লগে মাইয়ারে আমার চোখের সামনে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
শুধু তাই না, ওই বিয়ে ভাঙিয়ে দে। ফকিন্নির বাচ্চা আজমলের কাছে জমি বেচা বোনের বিয়ে লাগাইছে, ওই বিয়ে আমি কোনোদিন হইতে দিব না।
চাচা ওইটা আজমল খার এলাকা, আপনি চাইলে আমরা একটা কাজ করতে পারি, বরযাত্রী আটকাই দিতে পারি, কারণ বরযাত্রী আমগো এলাকার উপর দিয়ে যাবো।
দরকার হলে তাই কর, মাইয়ারে যেমনি হোক তুলে আনবি।
ঠিক আছে। মারুফের সাথে আপনার কথা হয়েছে?
মারুফের লগে আমার কোনো কথা হয় নাই, ওই ঘন্টি ফোন করে আমার সব জানাইছে। রুস্তম, আমার পোলার যদি কিছু হয় আমি আগুন লাগাইয়া দেবো, একদম রক্তের বন্যা বয়া দেবো।
আপনি চিন্তা করেন না, মারুফের কিচ্ছু হইব না, আমি দেখতেছি।
রুস্তম, যা করার জলদি কর। আজমল, তোর মাইয়া ভুল মানুষের গায়ে থাপ্পড় মারছে, এই থাপ্পড় আমি তোর গায়ে ফেরত দেবো।
ওই চ্যাংড়া, তুই তো মারুফ তাই না?
এই জুলাস, অস্ত্রপাতি নামা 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 নামা।
চাচা সম্ভব না, চেয়ারম্যান চাচার হুকুম, এই স্যারার পা ধরে টানতে টানতে নিয়ে যেতে কইছে, আর সারা শরীরে এই সুত্রা পাতা মাখা দিতে কইছে।
জুলহাস, তুই এটা নামা নামা কইতেছি, নামা।
বাহ, ভালোই নাটক সাজাইছেন আপনারা। এক ভাই কয় সব ভুলা যাইতে, আর এক ভাই গুন্ডা পাঠায়। সাব্বাস!
আবার কে ফোন দিল?
কি জানি, নাম্বার তো সেভ নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, কেমন আছেন? জি আমিও ভালো আছি। জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
কি রে বাজান, তুই ফোন রেখে দিলি কেন? মুখটা এরকম আন্ধার হইলো কেন? কি কোনো খারাপ সংবাদ?
না, ওই ছেলের দুলাভাই ফোন দিয়া কইলো।
কি কইলো? কি কইলো?
ছেলের নাকি মোটরসাইকেল খুব পছন্দ।
মাথা নিচু করে দাঁড়ায় রেছিস কেন? ক কি কবি?
কস না কেন?
ক।
আমি কি করছি? হ্যাঁ, ওই ছেলে ইচ্ছা করে আমার গায়ে নাচের সময় ঘেসতেছিল, আমার ভাল লাগবে না, এই জন্য আমি দিছি তোর একটা চড়।
সাবাস, গুড, ভেরি গুড।
বাবা, it's not very good, এখানে ভেরি ব্যাড হবে।
Bad, very bad. আসলে তোমরা স্মৃতিভ্রষ্ট রোগে ভুগতাছো, বেশি করে দুধ আর বাদাম খাও। আমার তো মনে হইতেছে মাঝে মাঝে ভুলে যাও তুমি আজমল খাঁ চেয়ারম্যানের স্ত্রী আর তোরা আজমল খাঁ চেয়ারম্যানের মাইয়া। আমার মাইয়ার যে ছুঁইছে তার করোনা ছুঁইছে, তার নির্ঘাত মৃত্যু হইবে।
মানে মানে আমি আমি করোনা?
কেন তুই করোনা হইতে যাবি কেন? তুই করোনার চাইতে শক্তিশালী। হুম হুম।
চলো কথা কস টাকা।
তাইলে আমিও গায়ের জোর দেখাইতে পারতাম, কিন্তু বিয়াটা ভাঙ্গে যাইবে এই জন্য কিচ্ছু কই নাই।
ঠিক কাম করছস।
যে ফকিন্নির ঘরে বিয়া তার লাগে তো দরজা তো উতলাইয়া পড়লো, কিন্তু থাপ্পড়টা যে তোর দাদার গালে পড়লো সেই কথাটা তোর মনে পড়ে নাই?
দাদার গালে? দাদা তো বাইসেই নাই।
দাদি বংশ বুঝাইতে চাইতেছে, তোমার গালের থাপ্পড়টা আমাগো বংশের উপরে পড়ছে, বুঝছো?
জি ভাই। লোলা।
জি ভাই।
বরযাত্রী তো এই রাস্তা দিয়ে যাইব নাকি?
জি ভাই, এই রাস্তা ছাড়ার কোনো পথ নাই।
আমগো কাজ হইল বরযাত্রী করে ফেরত পাঠানো, কারো গায়ে হাত তোলা না।
কিন্তু ভাই সমস্যা হলো তো আমরা মাত্র তিনজন, আর বরযাত্রী থাকবে অনেকজন, আমরা কি ওদের সাথে পারব?
তিনজন না, দুইজন।
তোরা দুইজন।
কি কইতেছেন ভাই?
ভাই, বরযাত্রীরা আমাকে দুইজনের দই বানায় ওই বিয়ে বাড়িতে নিয়ে যাব।
চিন্তা করিস না, আমি আর আমার গ্যাং আশেপাশে আছি। বরযাত্রীকে আইতে দেখলে দুটা শীষ বাজাবি।
হ্যালো রিয়া,
কিছু একটা কর।
তো তোরা খোঁজ নিতেছিস না কে?
সামিয়ান দেখ, আমার কিন্তু এদিক দিয়ে কিচ্ছু ভালো লাগতেছে না। এদিক দিয়ে আমি আমার হাজবেন্ডের কোনো খোঁজ খবর পাইতেছি না।
আরে চিন্তা করিস না, আমি দেখতেছি তাকে কোনো খোঁজ পাওয়া যায় কিনা।
আর তুই দেখছস, তুই তো আমার বিয়াতেই আইলি না।
রিয়া, আমার কথা বাদ দে তো, আমি দেখি বর কত দূর।